হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা হবে পুরো রান্নাবান্না নিয়ে। তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত আমার টকবক করে ফুটছে, আর ওদিকে আমি রান্না করব মাংস, ঠিক আছে? বাবা হাটের থেকে মাংস নিয়ে আসছে। আর এখানে আমার মেয়েকে দিয়েছি আলু কাটতে, কারণ আমার মেয়ে ঘুমিয়ে যায় সন্ধ্যা মানে আজকে দুপুরে ঘুমায়নি, সে কারণে ঘুমিয়ে যাবে। এখানে দেখো মাংস নিয়ে এসছে বাবা, ব্রয়লার মাংস। এখানে আমি মশলা করে পেস্ট করে রেখেছি, খুব তাড়াতাড়ি করছি, তার কারণ আমার মেয়ে ঘুমিয়ে যাবে। আর একটা জিনিস, এটা দেখো আমাদের গাছের লেবু, আমাদের গাছের লেবুগুলো কত বড় বড়, এগুলো কিন্তু মানে দেশি লেবু, যেটাকে বলে হচ্ছে পাতি লেবু। সেই পাতি লেবু দেখো আমার হাতের মুঠোতে ধরতে পারছি না কতটা বড় হয়েছে লেবুগুলো। আসলে লেবুগুলো খেতেও খুব টেস্ট আর দুর্দান্ত কিন্তু, মানে সেন্ট আর প্রচুর পরিমাণে রস। আর এখানে আমার শাশুড়ি মা গালে হাত দিয়ে টিভি দেখছে, এখানে মেয়ে তো আমার শাশুড়ি মার ভিডিও করা দেখে হাসছে। তো চলো তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করি। আর এই রেসিপিটার নাম দিয়েছি আমি চিকেন তেল ঝাল, ঠিক আছে?
মামাম সামনে আয়।
যেহেতু এর মধ্যে ঝাল আর তেলটা একটু বেশি, তাই এটার নাম হচ্ছে চিকেন তেল ঝাল। তো চলো দেখতে থাকো।
গালে হাত দিয়ে বসে আছে, মাংস খাবে, মাংস বলছে কখন হবে মাংস আর কখন খাবো মাংস। হা না হ্যাঁ তাই ছাড়া কি গালে হাত দিয়ে বসে আছে মাংস খাবে। মামাম তুমি কি মাংস খাওয়ার জন্য বসে আছো?
বসছি কই, দাঁড়ায় আছে।
ও তাই তো, ও তো দাঁড়ায় আছে, ও বসে কই। আমি এখন সবজি টবজি কাটি, মাংস টাংসগুলো পিস করি, তাড়াতাড়ি রান্না করতে হবে, মাম্মাম ঘুমায় পড়বে। না মাম্মাম ঘুমাবে না?
এক
তো যাই হোক, শাশুড়ি মার সঙ্গে একটু মেয়ের সঙ্গে একটু হাসি ঠাট্টা করে নিলাম, আর একটু সবজি টবজিগুলো কেটে নিলাম, মানে পেঁয়াজ রসুন পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম, আলু ছুলে নিলাম। তো তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা তিন চারটে, ঠিক আছে? আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, এটা একটু আলাদা ধরনের রান্না। তারপর আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা মেরুন করে ভেজে নেবো, মানে খুব বেশি ভাজবো না, ঠিক আছে? আর তেলটা কিন্তু ফার্স্টে পুরো মানে সেইভাবে তাতিয়ে নিতে হবে, আমার তেলটা একটু কম মানে গরম হয়েছিল। তারপরে আমি দিয়ে দিলাম আলু, আলুগুলো হালকা করে একটু ভেজে নেবো। তারপরে মাংস ধুয়ে রেখেছি, সেই মাংসটা কিন্তু আমি জল ছেঁকে ছেঁকে দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? তোমরাও কিন্তু সেভাবেই মানে মাংসটা জল ছেঁকে ছেঁকে দেবে, যেন জল না থাকে। জল থাকলে কী হবে বলো তো, মাংসটা ভাজা হবে না। তো আমি যেহেতু এই মাংসটা লাল করে একটু ভেজে নেবো, মানে একটু মানে দুপাশে একটু লাল লাল হবে, লালচে লালচে। তো দেখো আমার মোটামুটি ভাজা কিন্তু হয়ে গেছে লালচে লালচে করে, আর একটু হবে। তো যাই হোক, আর একটু হতে হতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, যেগুলো পেস্ট করে রেখেছিলাম, আদা জিরে রসুন সব কিছু একসঙ্গে পেস্ট করে রেখেছি, ওর মধ্যে পেঁয়াজও আছে। তো শুকনো লঙ্কা দিয়ে করছি আমি পুরোটা, তাহলে কালারটা কিন্তু ভালো হয় আর মাংসটা খেতেও কিন্তু টেস্ট হয়। তারপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মানে স্বাদ মতো যেরকম যে খাবে সেরকম। তারপর দিয়ে দিলাম হলুদ কালারের জন্য, কালারটা যাতে বেস্ট হয় সেই জন্য। তারপরে কিন্তু আমি এতে দিয়ে দেবো একটু জল, সামান্য পরিমাণে, মানে একদম সামান্য। মশলার কৌটাটা ধুয়ে শুধু জলটুকুনি দেবো, আমি কিন্তু বেশি জল দেবো না, ঠিক আছে? এই এটা পুরোপুরি আলাদা রকমের রান্না, আমি তো তোমাদেরকে বলেছি। আর এই রান্নাটা করলে না একদম বাজে দুর্গন্ধ কিন্তু হয় না। তারপরে সেটা দিয়ে আমি বেশ করে ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দিইনি আর ঢেকেও দিইনি। তো দেখো আমি বেশ করে একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি দুপাশে ভালো করে ভেজে। এইভাবে তোমরা সত্যি বলছি বাড়িতে রান্না করে খেও, কোনো পোলট্রির মাংসর কোনো সেন্ট হবে না, যেটা ব্রয়লার মাংস, ঠিক আছে? তারপরে আমি এতে দিয়ে দেবো একটু জল। এবার একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে মাংসটা, আর আমি দিয়ে দিচ্ছি হালকা একটু জল। এবার এই জলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে যে মশলাগুলো নিচে লেগে গেছে সেই মশলাগুলো ছাড়িয়ে আমি ঢেকে দেবো, ঠিক আছে? তো মানে ঢেকে দেবো বলতে মানে বেশিক্ষণের জন্য না, কারণ যদি আমি বেশিক্ষণের জন্য ঢাকি, আমি তো যেহেতু অল্প জল দিয়েছি তো পোড়া লেগে যেতে পারে, তাই আমি হালকা মানে ঢেকে নেবো। তো এদিকে দেখো ওদিকে ওটা হচ্ছে কষানো হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মশলা থেতো করে নিচ্ছি, মানে গরম মশলা বেটে নিচ্ছি। আর আমাদের পাটাটা কিন্তু নতুন ধার দেওয়া হয়েছে আজকেই, লোক এসেছিলো, মা মা হচ্ছে ধার দিয়ে নিয়েছে, অনেকদিন ধার ছিল না পাটাটায়, মানে কি বলে না ধার করে কীভাবে। তো তারপরে দেখো এদিকে আমার কিন্তু মাংসটা পুরো তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে আমার মাংস কষানোটা হয়ে গেছে, ঠিক আছে? মানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু বেশি দিলে হবে না, জলটা দিতে হবে পুরোপুরি অল্প, কারণ আমি মাংসটা মাখা মাখা টাইপের করবো, খুব একটা ঝোল করবো না। দেখো মশলাটা ভাজা ভাজা করে এত সুন্দর একটা হয়ে গেছে, মানে দেখে বোঝা যাচ্ছে কষানোটা বেশ হয়েছে। আর এইভাবে মাংস রান্না করতে গেলে কিন্তু একটু বেশি পরিমাণে কষাতে হবে, তাহলে সেন্টটা মানে ওই যে পোলট্রির যে সেন্টটা মানে ব্রয়লারের সেই সেন্টটা থাকবে না। এদিকে গরম মশলা বেটে নিলাম আর পরিমাণ মতো জল দিয়ে এখন মাংসটা ভালো করে ফুটিয়ে শুটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এতে আমি সেই বাটা গরম মশলাটা। তো গরম মশলাটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে দুই চার মিনিটের মতো, ঠিক আছে? তো তারপরে দেখো ফাইনালটা কি সুন্দর হয়েছে কালারটা, উফ মানে লোভ চলে আসছে। তো তোমাদের কার কার লোভ লাগছে এটা, তো সে তারা বাড়িতে রান্না করে খেতে পারো, এরকম খুব টেস্টি হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। Tata, good night.